হসপিটাল কর্তৃপক্ষের জন্য গাফিলতির জন্য আমাদের ছেলে ক্ষতি হয়েছে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
বারবার সামনে উঠে আসছে চিকিৎসার গাফিলতির অভিযোগ। দুর্গাপুরের পর এবার আসানসোলে উঠল চিকিৎসার গাফিলতির অভিযোগ। জানা গেছে, শুক্রবার চিকিৎসায় গাফিলতির ফলে মৃত্যু হয়েছে উনিশ বছরের দেবাশিস বাউরি। এমনটাই অভিযোগ তুলে বিক্ষোভে নামলেন মৃতের পরিবার। তাদের অভিযোগ, সামান্য মাথা ব্যথার কারণে ভর্তি করা হয়েছিল আসানসোলে এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সমস্ত ওষুধ এনে দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কিভাবে মৃত্যু হতে পারে? মিতার বাবা প্রদীপ বাউরি জানান, তারা বীরভূম জেলা কাঁকরতলা থানা পারসন্ডি গ্রামের বাসিন্দা।
হয়েছিল, মা- মাথাটা ব্যথা করছিল আর সা- হালকা ধরনের জ্বর ছিল, আর কিছু না।
কি নাম?
সুভাষ এ, দেবাশিস বাউরি।
কত বছর বয়স?
আঠেরো বছর বয়স, উনিশে ঢুকলো, আঠেরো বছর উনিশ।
কি বলছে হসপিটাল পক্ষ?
হ্যাঁ,
হসপিটাল পক্ষ পুরোপুরি অস্বীকার করছে যে আমাদের দোষ নেই এবং ওরা
ওরা তো হ্যাঁ, ওরা ওরা অস্বীকার করছে, বলছে আমরা সব করেছি, তা আমরা ফাইলটা যদি না দিই তাহলে তো আমরা সব কিছু আমরা পেয়ে যাই। ফাইলটা এসে পুলিশে পুলিশে এসে কেটে নিল।
আপনার কে বটে?
আমার ছেলে।
এখন কি হয়েছে?
এখন ছেলে এখন আমার মারা গেছে।
কখন মারা গেল?
মারা গেছে রাত বারোটার সময়।
তো কি এটা কি ডাক্তারের গাফিলতি বলছেন?
হ্যাঁ, গা ফেলতি, এক গোটাটাই গা ফেলতি।
হ্যাঁ হ্যাঁ গাফিলতি ডাক্তার পুরোপুরি গাফিলতি, পুরো হাসপাতাল ম্যানেজমেন্ট ডাক্তারের গাফিলতি।
আমরা কোনো কোনো অল্প ই করে নি, যা চেয়েছে তাই দিনছি। হ্যাঁ, যত টাকার ওষুধ আমরা যত টাকার যা লিখেছে তাই আমরা পৌঁছাচ্ছি। হ্যাঁ, অল্প কোনো ই করি নাই, সেভাবে চিকিৎসা অনেক ওখানে ওষুধ সব ইঞ্জেকশন সব ইঞ্জেকশন রেখেই দিচ্ছে।
আমার একটা ভাই মারা গেছে উনিশ বছর,
কখন মারা গেল?
মারা গেছে রাতে বারোটা নাগাদ।
কি হয়েছিল?
হয়েছিল এমন কোনো কিছু হয় না। আমরা যখন অ্যাডমিশন করেছি তখন নর্মালি ছিল, তখন ওদের জ্বর ছিল হালকা, মাথা ব্যথা ছিল, এই কারণে ভর্তি হয়েছিল। পুরোপুরি হাসপাতালে গাফিলতির কারণে আমাদের ছেলেটাকে হারিয়ে ফেললাম
মারা গেছে কখন?
রাত্রে বারোটার সময়।
কোথা থেকে আসছেন আপনারা?
আর বীরভূম পার্সন।
চিকিৎসার গাফিলতির জেরে মৃত্যু হয়েছে উনিশ বছর বয়সী দেবাশিস বাউরির। এই অভিযোগ তুলে পরিবারের পাশাপাশি বিক্ষোভে সামিল হন বাউরি সমাজের কর্মীরাও। হাসপাতালের সামনে দাঁড়িয়ে রীতিমতো বিক্ষোভ দেখায় থাকেন তারা। পরিস্থিতি সামাল দিতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।